আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আবারও হাজির হয়ে গেলাম খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করতে। আজকের ভিডিওতে থাকছে তালের পায়েসের খুবই ইয়াম্মি একটা রেসিপি। আমি জানি না আপনাদের এলাকাতে এই তালের পায়েসটা তৈরি করা হয় কিনা, তবে আমাদের এলাকায় তো এইভাবে তালের পায়েস কখনোই আমরা তৈরি করতে দেখিনি আর কখনো খাইও নি। তো আমি এই রেসিপিটা বগুড়ার এক ভাবির কাছ থেকে শিখেছিলাম, আমার অনেক বেশি মজা লেগেছিল, তাই এখন আমি প্রায় প্রতি বছরই একবার হলেও এই রেসিপিটা রান্না করি বাসায়। তো প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের বাংলাদেশের কে কোন জেলা থেকে দেখছেন এবং আপনাদের জেলাতেও এই তালের পায়েসটা ঠিক এইভাবেই রান্না করা হয় কিনা একটু জানাবেন। তো যাই হোক, অনেক হলো বক বক করা, এবার মূল রেসিপিতে ফিরে আসি। তো আপনারা প্রথমেই দেখতে পাচ্ছিলেন একটা বাটির মধ্যে আমি আধা ভাঙা করা চাউল ভিজিয়ে রেখেছিলাম, আর এই চাউলগুলো কিন্তু ছিল চিনি গুঁড়া পোলাওয়ের চাউল। আর এই চাউলগুলোকে আমি ব্লেন্ডারের জারে দুই একবার ঘুরিয়ে নিয়েছি, যাতে শুধু চাউলগুলো 2-3 টুকরা হয়ে যায়। আর নর্মাল পানিতেই কিন্তু আমি 1-1.5 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এবারে পাতিলের মধ্যে আমি 1 লিটারের মতো তরল দুধ নিয়েছি, আর এই দুধগুলো কিন্তু আগে থেকে জাল করে কিছুটা ঘন করা ছিল। এখন এই দুধের ভিতরে ভিজিয়ে রাখা চাউলগুলো এবং দারচিনি আর এলাচ দিয়ে বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে ফুটিয়ে নিতে হবে। আর প্রথম পর্যায়ে কিন্তু নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না, তাহলে যে চাউলের গুঁড়া দিয়েছি এই চাউলের গুঁড়াগুলো একসাথে দলা পেকে যেতে পারে। তো দেখতেই পারছেন এখানে বলক এসে গেছে। এখন আমি চুলার জাল একেবারে নিভু নিভু করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এটাকে বেশ অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিব। যে কোনো পায়েসই কিন্তু লং টাইম ধরে অল্প আঁচে রান্না করলে টেস্টটা অনেক গুণ বেড়ে যায় এবং কালারটাও খুব সুন্দর আসে। আমি যখন রান্না করতে শুরু করি তখন এই পাতিলের ঢাকনাটা আমি কোথাও খুঁজে পাচ্ছিলাম না, তাই আমি একটা স্টিলের ছোট প্লেট দিয়ে কাজটা চালিয়ে নিচ্ছিলাম। আসলে বাসা চেঞ্জ করার সময় কোন জিনিসটা কার ভিতরে ঢুকিয়ে রাখছিলাম সেটা এখনও ঠিক করে বেরই করা হয়নি। যখন যেটার প্রয়োজন হয় তখন সেটা বের করা হয়। এই পাতিলে তেমন একটা রান্না করা হয় না, এই জন্য হয়তোবা এটার ঢাকনার কথা আমি খোঁজও করিনি। তো যাই হোক বন্ধুরা, দেখতেই পারছেন এই পায়েসটার কালার কিছুটা চেঞ্জ হয়ে গেছে আর ঘনও হয়ে গেছে। এখন সময় হয়ে গেছে চিনি অ্যাড করার। এখানে আমি আমাদের প্রয়োজন মতো বা স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি। চিনির পরিমাণটা বলার কিছুই নেই, যে যার টেস্ট অনুযায়ী দিয়ে দিতে হয়। তো আমি একটু চেক করে দেখলাম, আমার কাছে মনে হচ্ছিল একটু কম হয়েছে, তো আরও একটু দিয়ে দিলাম। চিনিটা কিন্তু এইরকম চাউলগুলো ফুটে গেলে, ঘন হয়ে গেলে তখনই দিতে হবে, আর চাউলের সাথে সাথে দিয়ে দিলে কিন্তু চাউলগুলো ফুটতেই চাইবে না। চিনিগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধগুলো খুব ভালোভাবে পায়েসের সাথে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি মোস্ট ইম্পর্টেন্ট আর প্রধান উপকরণ, সেটা হচ্ছে তালের রস।
আর এখানে ব্যবহার করা তালের রসগুলোকে আগে থেকে জাল করে নিতে হবে। জাল করার সময় আমি নারিকেল, দারচিনি, এলাচ এবং চিনি দিয়ে বেশ অনেকক্ষণ ধরে জাল করে নিয়েছিলাম। এতে করে তালের রসেরও খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসছিল, কাঁচা কাঁচা গন্ধটা একদমই নেই। ঠিক এই কারণেই কিন্তু এই পায়েসটা আরও বেশি মজাদার হয়ে ওঠে। তবে আমি এই পায়েস রান্না করাটা যে ভাবির কাছ থেকে শিখেছিলাম, সেই ভাবি কিন্তু এর চাইতে আরও কিছুটা পাতলা করে রান্না করতেন। তবে আজকে আমি একটু ঘন করে রান্না করেছি, কারণ এই পায়েসটা আমি আমার মেয়ের জন্মদিনের জন্য রান্না করেছিলাম। অন্যান্যবার দুধের পায়েস রান্না করলেও এবার ভেবেছিলাম একটু অন্যরকম কিছু করি, সেই জন্য জন্মদিনের দিনেই আমি এই তালের পায়েসটা রান্না করেছিলাম আর খেতে অসম্ভব টেস্টি ছিল। তো বন্ধুরা, যারা এই পায়েসটা কখনো খান নাই তারা অবশ্যই এই রেসিপি ফলো করে রান্না করে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি মজা লাগবে। আর যারা খেয়েছেন তারাও জানাবেন আপনাদের কাছে কেমন লাগে এবং আপনাদের এলাকাতে ঠিক এইভাবে রান্না করে কিনা। তো প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে আমার পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি যাতে আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে বারবার কথা বলতে চলে আসতে পারি সেই সুযোগটা করে দিতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।